kose dekhi 23.3 আমরা 1-এর 3 নম্বর প্রশ্নে চলে এসেছি। কি বলছে? ট্যান থিটা সমান সমান 1 বলে দিয়েছে। এক্ষেত্রে আমরা আর ত্রিভুজ ফ্রিভুজ আঁকবো না। কেন? কারণ ট্যান থিটার মান যদি 1 হয়, থিটার মান কত হয়? 45 ডিগ্রি হয়। তো সেই 45 ডিগ্রি এখানে প্রত্যেকটা থিটার জায়গায় বসিয়ে দেবো, ডাইরেক্ট অঙ্ক হয়ে যাবে। সেই জন্য আমরা অত খাটাখাটনি করতে যাব না। তাহলে তোমরা বলবে দাদা আগের অঙ্কগুলোতে কেন আমরা থিটার মান বসালাম না? কেন বসালাম না? কারণ আগের অঙ্কগুলোতে আমাদের যে মানগুলো বলেছিল সেগুলো থিটায়ের আমাদের যে 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree এইগুলোর মধ্যে পড়ে না, ঠিক আছে? সেগুলো ছাড়া অন্য মাঝখানে যে কোনো একটা মান, ধরো 57.5 এরকম পড়লো থিটার মান, কিন্তু সেটা নিয়ে আমরা কোনো কাজ করতে পারবো না। কিন্তু এক্ষেত্রে থিটার মান কত আসছে? 45 ডিগ্রি আসছে। তো এক্ষেত্রে খুব তাড়াতাড়ি অঙ্ক হয়ে যাবে। দেখো যেহেতু ট্যান থিটা সমান সমান 1, তাহলে কি লিখতে পারি? অর্থাৎ থিটা কত? 45 ডিগ্রি। বোঝা যাচ্ছে কেন? কারণ ট্যান থিটার মান 45 ডিগ্রি, থিটার 45 ডিগ্রিতেই ট্যান থিটার মান 1 হয়। হলো। এইবার চলে আসো, তাহলে থিটার মান 45 ডিগ্রি, তাহলে এখানে প্রত্যেকটা জায়গায় থিটার মান 45 বসিয়ে দেবো। তাহলে অতএব 8 sine 45 degree plus 5 cos 45 degree divided by sine 45 degree তার কিউব মাইনাস 2 cos 45 degree তার কিউব প্লাস 7 cos 45 degree. বসিয়ে দিলাম সব জায়গায় 45 ডিগ্রি। তাহলে এবার সাইন 45 ডিগ্রি কত হয়? 1/√2, 8 ইন্টু 1/√2 হয়ে গেল, প্লাস 5 ইন্টু cos 45 degree কত হয়? 1/√2 হয়, তাহলে 1/√2 হয়, ডিভাইডেড বাই সাইন 45 ডিগ্রি তার হোল কিউব মানে 1/√2 তার whole cube minus 2 into 1/√2 এটারও হোল কিউব, ঠিক আছে, প্লাস 7 cos 45 degree কত হয়? 1/√2 হয়। তো আমরা কি করব? এখানে আমরা ডাইরেক্ট সমাধান করব, ঠিক আছে? তো বাঁদিকে করছি বা এখানে নিচেই দেখিয়ে দিই কি করবো। তাহলে ওপরে 8/√2, এখানে 5/√2, 8/√2 যোগ 5/√2, আর নিচে কত আছে? 1/√2 তার হোল কিউব। আচ্ছা 1/√2 তার হোল কিউব মানে কত? 1/√2 তার হোল কিউব মানে চলো ওপরে ওয়ানের কিউব, ওয়ানের কিউব তো ওয়ানের যাই করি না কেন, cube to the power 4 to the power 7 যাই করো না কেন ওয়ানই আসবে। আর রুট টুর কিউব মানে কি? রুট টু তিনবার গুণ আছে, ঠিক আছে? দেখো আমি কেন লিখছি এখানে জিনিসটা। রুট টু দুবার গুণ করলে কত হয়? 2 হয়। তাহলে আর একটা এক্সট্রা পড়ে রইলো, তাহলে এটা কত হবে? 1/2 √2। এই টুটা লিখলাম, এই দুটোর বদলে 2 আর এই রুট টুটা খালি পড়ে থাকবে। তাহলে কত পেলাম? 1/√2 তার হোল কিউব 1/2 √2। তাহলে এই যে 1/√2 তার হোল কিউব, সেখানে কত লিখবো? 1/2 √2, বোঝা যাচ্ছে? মাইনাস 2 ইন্টু দেখো আবার একটা 1/√2 তার হোল কিউব, তাহলে কত লিখবো? 1/2 √2 প্লাস এখানে তো 7/√2 পড়েই আছে।
এবার চলে আসো এখানে, তাহলে ওপরে আমরা দেখতে পাচ্ছি এই √2 এবং এই √2 লসাগু যাবে, বড় ভাগটা দিয়ে দিলাম, আর ওপরে কতটুকু লসাগু যাবে? √2 লসাগু যাবে, তাহলে পড়ে থাকবে কত? 8 যোগ 5। আর নিচে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ এইটুকুর ক্ষেত্রে এই 2 এবং এই 2 কেটে যাবে, তাহলে এখানে ওপরে একটা 1 নিচে একটা 1, যাই হোক তার কোনো মানে নেই, কিন্তু 1 বাই কত পড়ে রইলো তাহলে? 1 by 2 √2 minus 1 by √2 plus 7 by √2। তাহলে নিচেও এবার একটা লসাগু নিতে হবে, তো দেখা যাক কত হয়। ঠিক আছে, নিচে যদি লসাগু নিই তাহলে ওপরে তো রইলো কত? 8 আর 5 13, 13 বাই √2 পেলাম ওপরে, আর নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে কি √2 লসাগু যাবে খালি? না, 2ও রয়েছে এখানে, তাহলে 2 √2 লসাগু যাবে। 2 √2 লসাগু নিলে এখানে পড়ে থাকবে কত ওপরে? 1 মাইনাস এটাতে 2 দিয়ে ভাগ করে দিলে তাহলে কত পড়ে রইলো? 2, প্লাস এটাতে ভাগ করলে 7 দুগুণি 14, তাহলে এটাকে কত পেলাম? ঠিক আছে, তাহলে এটাকে আচ্ছা এখানে একটু মুছে করাই, তাহলে আমরা এটাকে এইখানে লিখছি, ঠিক আছে, তো এখানে লিখে আমরা কত পেলাম? ওপরে পাচ্ছি কত? 13 বাই √2, আর নিচে কত পাচ্ছি? নিচে পাচ্ছি একের থেকে এটা 14 থেকে 2 তাহলে 12 আর 1 13, নিচেও আমরা পেলাম 13 বাই 2 √2, হয়ে যাচ্ছে। তাহলে তোমরা যখনই দেখবে যে ওপরেটা কিন্তু একটা ভগ্নাংশ, আমি খালি ভাগটাকে ওইভাবে লিখেছি, যাই হোক ঠিক আছে, 13 বাই √2। দেখো ওপরেও একটা ভগ্নাংশ চলে এসছে, নিচেও একটা ভগ্নাংশ চলে এসছে। এরকম সময় কি করবে তোমরা জানো যে বড় ভাগ যেটা থাকে সেটাকে গুণে পরিণত করতে হয়। তাহলে সেটাকে যদি আমরা গুণে পরিণত করি, ঠিক আছে, নিচেরটা মুছে দিই, সেটাকে যদি আমরা গুণে পরিণত করি তাহলে কত হবে? 13 বাই √2, এই বড় ভাগটাকে গুণে পরিণত করলাম, তাহলে নিচেরটা যাবে উল্টে, 2 √2 উপরে চলে গেল আর 13টা নিচে চলে এলো, এই 13 এই 13 কেটে গেল, √2 √2 কেটে গেল, তাহলে কত পড়ে রইলো খালি 2, বোঝা যাচ্ছে? তাহলে এত এই টোটাল এক্সপ্রেশনটার মান আমরা কত পেলাম? 2 পেলাম। এটাই হলো আমাদের অ্যান্সার।